পুজোর আগে মায়েদের হাতে নতুন বস্ত্র উপহার দিলেন পান্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। আজ থেকে শুরু হলো বস্ত্র বিতরণ কর্মসূচির শুভ সূচনা। গৌরবাজার কমিউনিটি হল এবং কেন্দ্র ফুটবল মাঠে আয়োজিত এই শিবিরে প্রায় দশ হাজার মহিলার হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হয়। বিধানসভার মোট বারোটি পঞ্চায়েত এলাকার প্রায় ষাট হাজার মা এই কর্মসূচির অন্তর্ভুক্ত থাকবেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অনুভা চক্রবর্তী এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এই প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, এটা নতুন কিছু নয়, প্রতি বছরের মতো এবছরও পান্ডবেশ্বর বিধানসভার প্রতিটি মায়ের হাতে পূজা প্রাক্কালে নতুন শাড়ি তুলে দেওয়া হবে। তার কথায়, শাড়ি দেওয়াটা বড় কথা নয়, আমাদের ডাকে সাড়া দিয়ে প্রতিটি মা আসেনি, সেটাই সবচেয়ে বড় পাওয়া।
এই যে আমাদের গ্রাম যে অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, উপাধ্যক্ষ ম্যাডাম আছে, আমাদের যে যে অঞ্চল সেই অঞ্চলের যারা নেতৃবৃন্দ তারা মানুষের কাছে হাত পেতে তারা শাড়ি কাপড় জোগাড় করে। এবং আমাদের বারোটা অঞ্চল, আমাদের বারোটা অঞ্চলেই আমাদের প্রত্যেক দিন, আজ থেকে শুরু হলো, আজ সকালে হলো গৌরবাজারে, বিকেলে আছে কেন্দ্রাতে, কালকে আছে গোগলাতে, বিকেলে আছে নবগ্রামে। তো এরকম করে আমাদের বারোটি অঞ্চলে বারো দিন, বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটি, ষোলো দিন ধরে ষোলোটি প্রোগ্রাম হবে আমাদের জনসংযোগ এবং চিন্ময়ী মা যারা তাদের যাদের বস্ত্র তাদের উপহার দেওয়া, এটা এটা আমাদের একটা কর্মসূচি বসন পরমা। তাই এই মায়েদের আমরা এই বলে সম্বোধিত করছি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাই এই মাতৃ আরাধনা আমরা আগের থেকেই শুরু করে দিলাম। আমরা এই মাতৃ আরাধনায় সমস্ত চিন্ময়ী মা দিকে নিয়ে আমরা একসঙ্গে থাকব।
কতজনকে দেওয়া হচ্ছে টোটাল বিধানসভা এলাকায়?
আমাদের মনে হয় হিসেবটা হাজার পঞ্চাশের কাছাকাছি চলে যাবে।